তারা কোন দিকে আছে? হ্যাঁ, ও ওই দেখো, ওই দিকে আছে, ওই দিকে আছে।
হাই গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকে আপনারা দেখে বুঝতে পারছেন খুবই একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমরা আছি। এই যে দেখুন, এখানে পরিচয়, পিছনে দেখুন নাগরদোল্লা, এদিকে আছে ড্রাগন, সেই সঙ্গে বাচ্চারা এই যে বিভিন্ন রকম গাড়িতে ঘুরছে। আর যে দেখুন কত লাখো লাখো মানুষের সমাগম। তো আজকে আমরা এটা আছি একটি মেলার মধ্যে। তো কোথায় আছি, মেলাটা খুবই পুরাতন এবং একটি ঐতিহ্যবাহী মেলা। মোটামুটি আমাদের বড়দের মুখে শোনা প্রায় 100 বছরেরও বেশি প্রাচীন মেলা। তো আপনাদের অনেক কিছুই দেখলেন, এবার মেলাটার সম্বন্ধে আপনাদের মেলাটার হিস্ট্রি বা কতদিনের মেলা বা মেলাটার লোকেশন, কতদিনে কি মেলাটা স্টার্ট হয়, কতদিন থাকে, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো পলাশী ব্লগের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও একবার স্বাগত জানিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করছি। তো আমরা প্রেজেন্ট যেটা আছি, সর্বপ্রথম আপনাদের লোকেশনটা বলি আর কিভাবে কি আসবেন সেটা আপনাদের বলছি। এটা আমরা যেটা আছি, গ্রামের নাম পলসুন্ডা, থানা পলাশিপাড়া, জেলা নদিয়া, ওয়েস্ট বেঙ্গল। এটা কিন্তু আমরা আছি ইন্ডিয়ার মধ্যেই। তো এখানে আপনারা আসতে গেলে আপনাদের লোকেশন হচ্ছে, যারা কলকাতার দিক থেকে আসবেন তাদের লালগোলা প্যাসেঞ্জার ধরে পলাশী স্টেশনে নামতে হবে। ঐতিহাসিক যে পলাশী শহর, তো সেই পলাশী স্টেশনে নেমে পলাশী স্টেশন থেকে আপনি বাস, অটো, টোটো সব কিছুই পেয়ে যাবেন। এখান থেকে মাত্র পলাশী স্টেশন থেকে এটা দূরত্ব মাত্র 13 কিলোমিটার। আর এদিকে যারা ভাবছেন করিমপুরের দিক থেকে বা চাপড়ার দিক থেকে আসবো, তাদের ক্ষেত্রে আপনারা করিমপুর বা চাপড়া যেদিক থেকে আসুন না কেন আসতে হবে সর্বপ্রথম পলাশিপাড়া। তো পলাশিপাড়া থেকে এখানে দূরত্ব হচ্ছে 11 কিলোমিটার। এখানেও আপনি সমস্ত কিছুই পেয়ে যাবেন। আর মেন কথা হচ্ছে আমরা যেখানে আছি এটা খুবই সুন্দর একটি লোকেশন বলতে পারেন, একদম মেন রোডের ধারে। পিছনে যে সাদা বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পলসুন্ডা গার্লস হাই স্কুল। আর এই যে মাঠে মেলাটা হচ্ছে, এই মেলাটা মাঠটার নাম হচ্ছে পলসুন্ডা হসপিটাল ময়দান।
তো এবার আসি মেলাটার তারিখ সম্বন্ধে, মানে কোন দিন মেলাটা হয় বা কতদিন থাকে। লোকেশন তো আপনাদের শেয়ার করলাম। এই যে দেখুন লাখো লাখো মানুষের এখানে সমাগম। তো তারিখটা হচ্ছে, এটা বাংলা তারিখ ধরেই হয়। আপনারা তো জানেন ইংরেজি ক্যালেন্ডার আর বাংলা ক্যালেন্ডার সময় ক্ষেত্রে হ্যাঁ এক আধ দিন ডিস্টার্ব হতে পারে। তো এটা হয় কিন্তু মাঘ মাসের 2 তারিখ, প্রত্যেক বছর মাঘ মাসের 2 তারিখে কিন্তু মেলাটা স্টার্ট হয়। মোটামুটি 4 দিন থাকে। আপনাদের আগে দেখালাম ওদিকে নাগরদোল্লা, সেই সঙ্গে বাচ্চাদের অনেক খেলা করার জিনিস, বিশেষ করে এই যে দেখুন এখানে কত সুন্দরভাবে বাচ্চারা খেলা করছে, জাম্পিং আছে, সব কিছুই আছে। আর এখানে কিন্তু আগেই বললাম আপনাদের লাখো লাখো মানুষের কিন্তু সমাগম হয়। তো মেলার লোকেশন বললাম, মেলার ডেট বললাম, মেলার স্থান বললাম, এবার মেলাটার হিস্ট্রি বলছি আপনাদের। এটা হচ্ছে অনেক পুরাতন একটা প্রাচীন কাল থেকে কিন্তু হয়ে আসছে মোটামুটি। আমাদের বিশেষ করে মুরব্বীদের মুখে শোনার কথা, 100 বছরেরও প্রাচীন একটা মেলা। তো এটা আগেতে তখন কি হতো, এতটা কিন্তু জমজমাট ছিল না। কালের বিবর্তনে আপনারা তো জানেন যে মানুষ এই সমস্ত দিকগুলোয় কিন্তু একটু বেশি গুরুত্ব দিচ্ছে, মেলা খেলা এই সমস্ত দিকটায়। তো তখন এখানে কি হতো, হয়তো তখন কিছুটা খিচুড়ি টিচুড়ি রান্না হতো, বিশেষ করে বাউল গান হতো, এরকম একটা সীমাবদ্ধতার মধ্যে ছিল। তো এখন বর্তমান পরিস্থিতিতে এসে মেলাটা কিন্তু একটা চরম পর্যায়ে দাঁড়িয়ে গেছে। এখানে এখন প্রচুর লাখো লাখো মানুষের সমাগম হয়। বিশেষ করে প্রত্যেক বছর বিচিত্রা অনুষ্ঠানের ব্যাপার থাকে, যদিও সেগুলোর জন্য প্রবেশ মূল্য লাগে। তো এবার যদিও বিচিত্রা অনুষ্ঠানটা হয়নি, দু জায়গাতে তাও প্রোগ্রাম হয়েছে। তো আপনাদের বললাম যে সম্পূর্ণ মেলাটা আপনারা দেখলে অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। আপনারা অবশ্যই আসতে পারেন, আপনাদের আসার লোকেশন সমস্ত কিছুই বললাম। আসলে বিশেষ করে পলশুন্ডা হচ্ছে একটি খুব ঐতিহ্যবাহী গ্রাম। এখানে অনেক নামিগুণী মানুষের বসবাস, সেই সঙ্গে একটি অনেকটাই জনবসতিপূর্ণ এলাকা। তো এখানে মেলাটা একটা উৎসবের মতো করে পালন করা হয়। এই যে দেখুন, এই যে সুন্দরভাবে কত সুন্দরভাবে খেলা করছে, এটা হচ্ছে আমার ছেলে তামিম। হ্যাঁ, সেই সঙ্গে আরও বাচ্চারা আছে। ও কিন্তু এই দিক দিয়ে বেল্ট দিয়ে উঠছে, ও মানে একবার উঠছে একবার এই দিকটা দিয়ে উঠছে। যদিও বেল্ট ধরে ওঠাটা অতটা কষ্টকর নয়, কিন্তু এই যে প্লেন দিকটা দেখছেন যেটা দিয়ে ও উঠছে এক আধবার হয়তো, এটা কিন্তু খুবই কষ্টকর। তো যাই হোক, সামগ্রিকভাবে যদিও মেলার প্রতি অতটা ইন্টারেস্ট আমার নেই, কিন্তু যেহেতু বাড়িতে ছেলে মেয়ে আছে সেই হিসেবে তাদের নিয়ে তো এক আধবার যেতেই হয়। এখানে কিন্তু মানুষের প্রচুর একটা খরচারও ব্যাপার থাকে এই মেলাতে, বিশেষ করে সকলের বাড়িতেই কম বেশি আত্মীয় স্বজন আসেন। আর মেলা বিশেষ করে দেখুন, এখন তো আমাদের বাচ্চাদের, যখন আমরা ছোট ছিলাম তখন আমাদেরও একটা আগ্রহ থাকতো, যে মেলাটা আমরা প্রত্যেক বছর এক বছর আগে থেকে প্ল্যান করে রাখতাম যে মেলাতে কি কি করব। এই যে দেখুন আমার ছেলে মেয়ে কত সুন্দরভাবে ওরা কিন্তু জাম্পিং করছে দুজনেই। ওরা যে কতবার জাম্পিংয়ে চেপেছে সেটা আপনাদের কি বলবো, মানে আমারও বিশেষ করে গোনার বাইরেই বলতে পারুন। যাই হোক, আপনাদের সঙ্গে সম্পূর্ণ মেলাটা শেয়ার করলাম। এখানে লাখো লাখো মানুষের সমাগম, সেই সঙ্গে মেলাটা খুবই ভিড় হয়। আর এটা ভিডিওটি আমি একদিন পরে ছাড়া হচ্ছে, বিশেষ করে গতকালকের এটা কিন্তু শ্যুট করা হয়েছিল। যেহেতু বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছিলো বা মানুষজন ছিল, সেই হিসাবে অতটা সময় হয়ে ওঠেনি। যাই হোক, পলাশি ব্লগে কিন্তু ভিডিও রেগুলার আমি দিতে পারি না, যেহেতু আপনারা জানেন আমার অপর একটি গার্ডেনিং চ্যানেল আছে, আশার আলো গার্ডেনিং। সেটা হচ্ছে বিশেষ করে ছাদ বাগান, সেই সঙ্গে চাষবাস, ফার্মিং সমস্ত বিষয় নিয়েই আমাকে একটু ব্যস্ত থাকতে হয়। সেই সঙ্গে আমি নিজে একটা কাজের সঙ্গে যুক্ত আছি। আপনারা তো জানেন আমি বিশেষ করে মার্বেলের কন্ট্রাক্টের কাজ করি, সেক্ষেত্রে একটু সময়ের তো একটু অভাব হয়েই থাকে। যাই হোক, রেগুলারিটি মেনটেন করে হয়তো বা ভিডিও দিতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। বিশেষ করে সপ্তাহে অন্তত আমি দুটো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা আমার গার্ডেনিং চ্যানেলটাকে যেভাবে সাপোর্ট করেছেন, এই চ্যানেলটাকেও সেভাবে সাপোর্ট করবেন। এই যে দেখুন, ওরা দুই ভাই বোনে কিন্তু হাঁপিয়ে গেছে, তাও কিন্তু কি বলুন তো, যেহেতু বাচ্চা তো সেই হিসেবে ওরা যদিও হাঁপিয়ে গেছে, কিন্তু ওদের যে মনের একটা যে আশা বা আনন্দ, সেটা কিন্তু ওদেরকে হার মানতে দিচ্ছে না। তো আপনারাও অবশ্যই আসতে পারেন মেলাটায়, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো কীভাবে কি আসবেন সম্পূর্ণ বিষয়টা তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরেও যদি কারো কোনো রকমের প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, সে কমেন্টের উত্তর দেওয়া হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ plassey vlogs চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।